আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী বসবাস করেন আপনারা ভালো করে জানেন কফিলের জ্বালা কত রকম ও কি কি। এই পার্সপেক্টিভ থেকে অনেক প্রবাসী তাকিয়ে তাকিয়ে যদি কফিল প্রথাটা একবারে নিঃশেষ হয়ে যেত, অন্য কোনো প্রথা আসতো বা গভর্নমেন্টের আন্ডারে আমরা গভর্নমেন্টকে ফায়দা দিয়ে কাজ করতে পারতাম। এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন কথা প্রচলিত হয়। ইদানিং কয়েকদিন যাবৎ কফিলের প্রথাটা একেবারেই বিলুপ্ত হয়ে গেছে। এ নিয়ে বাংলাদেশি কিছু টিভি চ্যানেল এবং কিছু ইউটিউব চ্যানেলে খুব বেশি কন্ট্রোভার্সি চলছে, খুব বেশি বিতর্ক চলছে। কোনটা সত্য কোনটা মিথ্যা প্রবাসীরা ওই বিষয়টা আইডেন্টিফাই করতেছে না, সো করতে পারতেছে না। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে একদম ক্লিয়ার করব যে প্রবাসী সৌদি গভর্নমেন্ট যে অ্যানাউন্সমেন্ট দিয়েছে সেটা কি আসলেই কফিল প্রথা বিলুপ্ত করে দিয়েছে নাকি অন্য কিছু। চলুন শুরু করি। বিগত পঞ্চাশ বছর যাবৎ সৌদি আরবে এই কফিল প্রথা চলে আসতেছে। সো হঠাৎ করে এভাবে কখনোই কফিল প্রথাটা বিলুপ্ত করা মানে পসিবল না। যদি এটা হয়ও তাহলে বিগ পরিমাণে, অনেক বড় পরিমাণে অ্যানাউন্সমেন্ট দিয়ে এই কাজটা করতে হবে। বাট এই কাজ গভর্নমেন্ট কখনোই করবে না। সৌদি গভর্নমেন্ট অন্য একটি পথে হাঁটতেছে। আপনারা জানেন ভিশন টোয়েন্টি থার্টির যে বড় রুটম্যাপ সৌদি গভর্নমেন্ট হাতে নিয়েছে, সে অনুযায়ী সৌদি আরব সম্পূর্ণ দুবাইয়ের মতো তাদের দেশের যে অবকাঠামো আছে সেগুলোকে গঠন করতেছে। আপনারা জানেন ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে নিয়ে তাদের পর্যটন কেন্দ্র সব কিছু দুবাইয়ের সিস্টেমে তারা করতেছে। সো এই সিস্টেমে তারা একটি রুলস সে দেশে জারি করে, সেটা হচ্ছে ইনভেস্টর লাইসেন্স। আপনি যদি ইনভেস্টর লাইসেন্স হন, আপনি যদি নিজস্ব একজন ইনভেস্টর হন আর সৌদি গভর্নমেন্ট থেকে যদি আপনি লাইসেন্স করেন তাহলে আপনি নিজের কফিল নিজে হতে পারবেন। বাট সমস্ত কফিল প্রথা বিলুপ্ত হয়নি, এই নিউজটা সম্পূর্ণ ভুয়া। আপনি যদি সৌদি প্রবাসী হয়ে থাকেন তাহলে একটা প্রসেসিংয়ের মাধ্যমে আপনি নিজেই ইনভেস্টর হতে পারবেন, সেখানে আপনার কফিল আপনি নিজেই থাকবেন। সেই জন্য একটা সার্টেন অ্যামাউন্ট গভর্নমেন্টকে ট্যাক্স হিসেবে দিতে হবে প্রতি বছর, আর এর থ্রুতে আপনাকে ওই দেশের গভর্নমেন্ট আপনার কফিল আপনার নিজেকে আপনার কফিল বানিয়ে দিবে, আপনি নিজে ইনভেস্টর হয়ে সেখানে বিজনেস করতে পারবেন। সো এই বিষয়টা নিয়ে অনেকের ভিতর অনেক কন্ট্রোভার্সি রয়েছে। অনেকে বলতেছে কফিল প্রথা বাতিল হয়ে গেছে। আসলে কফিল প্রথা বাতিল হয় নাই, এটা হচ্ছে সৌদি গভর্নমেন্টের ভিশন টোয়েন্টি থার্টির একটি মিশন, আর সেই মিশনের আন্ডারে সৌদিতে যেন অন্যান্য দেশ থেকে মানুষ গিয়ে বিজনেস করতে পারে এই জন্য ব্যবসাটা তাদের জন্য সহজ করতেছে। সো সৌদি গভর্নমেন্ট বা সৌদি প্রবাসীদেরকে নিয়ে ইন ডিটেলসে আমরা আমাদের চ্যানেলে ইনফরমেশন প্রোভাইড করে থাকি। সো আপনারা যদি অথেন্টিক ইনফরমেশন পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।